সিলেটের সুলতানস ডাইনে খাসির মাংস সরবরাহ হয় যেখান থেকে, সেখানে তীব্র দুর্গন্ধে টিকতে পারছে না মানুষ। স্থানীয়রা এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন।
খুব বেশি দুর্গন্ধ করের। আপনারে কইলাম আইতা, আপনে একবার আইয়া দেখইন না ভাই, এগুলা তো মানষে রেস্টুরেন্টো খায়। অউ গিয়া দেখি মানে মাংসগুলা মানে মাছি উছি এগুলা মানে ই করা আর কি।
ভালা মাংস হলে তো গন্ধ হলো নাই, পচা মাংস দেখে তো গন্ধটা করে। কিন্তু এখানে না, সামনে গিয়েও আপনি দাঁড়াইন, সামনে পর্যন্ত গিয়ে গন্ধ লাগে।
তুপের মুখে পড়েছে সুলতান ডাইন কর্তৃপক্ষ।
মাল ঢাকা থেকে আনি, ঢাকা আমগো দোকান আছে, এনে আইস করি সকালবেলা তুলি দেয়, বিকেলে এনতে কাটিয়ে দিই।
স্থানীয় সূত্রে জানা গেছে, সিলেট নগরীর দাঁড়িয়াপাড়া এলাকার ইমন হাউজিং এলাকার একটা ভাড়া বাসা থেকে কয়েকদিন ধরে দুর্গন্ধ ভেসে আসছিল। এতে চরম বিরক্ত ছিলেন স্থানীয় বাসিন্দারা। বিকেলে কয়েকজন স্থানীয় যুবক সেখানে যান এবং দেখতে পান ওই বাসায় খাসির মাংস মজুত করে রাখা আছে। পরে জানা যায় এগুলো সুলতানস ডাইনের খাসির মাংস। এ বিষয়টি সুলতানস ডাইন সিলেট শাখার ম্যানেজার জুলকার আহমেদের কাছে জানতে চাইলে তিনি প্রথমেই সাংবাদিকদের উল্টো প্রশ্ন করে বলেন, "আপনারা কি কোনো প্রমাণ পেয়েছেন? আমরা এখান থেকে মাংস সংগ্রহ করি।" পরে সেখানে উপস্থিত সাংবাদিকরা প্রমাণ আছে বললে তিনি বিষয়টি স্বীকার করে নেন।